আজকে এক মাসের বেশি অতিক্রান্ত হয়ে গেল, কিভাবে দেখছেন?
পঁয়ত্রিশ দিন। আমরা এখনও বিচার ব্যবস্থা এবং ইনভেস্টিগেশন এজেন্সির উপরে ভরসা রাখি, যদিও খুব খুব ধীর গতিতে হচ্ছে। আমরা আরও দ্রুততার সাথে আশা করি তারা এই ব্যবস্থা নেবেন।
বলছি ডাক্তার, লাইভ লাইভ স্ট্রিমটা করা গেল না কেন, কেন বাধা?
লাইভ স্ট্রিমিং করার ক্ষেত্রে আমরা যেটুকু আইন বুঝি তাতে খুব অসুবিধে ছিল না। সাবজুডিস বলে যে কথা ব্যবহার করা হচ্ছে, এটা সেই অর্থে কোনো সাবজুডিস ম্যাটার না। আলোচনা হতেই পারে, আমরা তো কোনো কোর্টের বিচার প্রক্রিয়া চালাচ্ছি না, ওখানে তো কোনো এভিডেন্স নেওয়া হচ্ছে না কি জুনিয়র ডাক্তার থেকে এভিডেন্স নিচ্ছেন মুখ্যমন্ত্রী। এটা ছিল আলোচনা মুখ্যমন্ত্রীর সাথে পাঁচ দফা দাবি নিয়ে ছাত্রছাত্রীদের, স্টুডেন্টদের, জুনিয়র ডাক্তারদের আলোচনা ছিল, সে আলোচনা করাই যেত।
লাস্ট প্রশ্ন হচ্ছে যে যে থানা থানা আইসি হচ্ছে, আরো গ্রেপ্তার হয়েছে, আরো অনেক পুলিশের নাম জড়িত আছে উচ্চপদস্থ, কি বলবো?
টালা থানার ওসির গ্রেফতার হওয়া প্রমাণ করে যে পুলিশ এবং প্রশাসনের একটা অংশ এই খুনের সাথে প্রত্যক্ষ বা অপ্রত্যক্ষভাবে জড়িত, এটাই প্রমাণ করে। এখন মাথা কত দূর অবধি পৌঁছবে আমরা সেটাই দেখতে চাই।
কলকাতা পুলিশের আরো চার পুলিশকে তলব করা হয়েছে ইতিমধ্যে।
আমি তো সেটাই বলতে চাইছি, টালা থানার ওসি অ্যারেস্ট প্রমাণ করে যে পুলিশের একটা অংশ প্রত্যক্ষ বা অপ্রত্যক্ষভাবে এই খুনের সাথে জড়িত, এবং আমরা দেখতে চাই এই খুনের মাথা কত দূর অবধি আছে।
পুলিশ ছাড়া কি আরো কোনো বড় মাথা জড়িত আছে?
আমরা আরেকদিকে দেখুন, স্বাস্থ্য প্রশাসনের একজন principal doctor Sandip Ghosh arrest হয়েছেন, সেটাও তো প্রমাণ করে স্বাস্থ্য দপ্তরের মধ্যের একটা অংশ এই খুনের সাথে প্রত্যক্ষ অপ্রত্যক্ষভাবে জড়িত।
মুখ্যমন্ত্রী দু ঘন্টা অতিক্রম মানে ও সময় দিয়েছেন, তিনি বারে বারে বলছেন এই কথা।
না, আমরা কালকে গতকাল যখন মুখ্যমন্ত্রী আমাদের জুনিয়র ডাক্তারদের ধর্ণা মঞ্চে এসেছিলেন, আমরা খুব আশাপ্রদ হয়েছিলাম, আমরা খুব আশান্বিত হয়েছিলাম। জুনিয়র ডাক্তাররা তার ডাকে সাড়া দিয়ে তিনি যেখানে বলেছেন তার কালী তার কালীঘাটের বাড়িতেই তারা গেছিলেন, কিন্তু তারা যে ছোট ছোট দুটি ডিমান্ড করেছিলেন স্বচ্ছতার প্রশ্নে, যে অন্তত মিছিলটা, আমাদের যে মিটিংটা, সেটা একটা ভিডিওগ্রাফি বা কোনো রেকর্ড রাখা হোক, অ্যাটলিস্ট মিনিটস রাখা হোক। কিন্তু দেখা গেল ঘটনাক্রমে সেই জায়গায় না গিয়ে আলোচনাটাই হলো না, পাঁচ দফা দাবি আমাদের কাছে প্রকাশ্যে এলো না। ডাক্তার তমোনাশ চৌধুরী।